দারুণ কাসুন্দিটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে দারুণ লাগছে।
আর এটা
আহ ভেজিটেবল চপটাও দারুণ। আর সব খাওয়া হয়নি, এখন খাবো আস্তে আস্তে, পরে জিজ্ঞেস করিস।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমার এরিয়ার একটা উলভের স্ন্যাক্স কর্নারের ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা করছি কিন্তু আমি সম্পূর্ণ খেয়ে দে না খেয়ে না, আগে আমি আইটেমগুলো ট্রাই করেছি, সেগুলো তো ডেফিনেটলি আপনাদের দেখাবো পরে কী কী এনেছিলাম। তার আগে দেখে নিন যে আইটেমগুলো বিক্রি করা হয় তার চেহারাটা কীরকম। প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী, কথাতেই আছে। এটা হচ্ছে ফিশ ফ্রাই, আগেরটা যেটা দেখলেন ওটা হচ্ছে চিকেন কাটলেট। আর সাইজগুলো নিশ্চয়ই দেখে নিয়েছেন। এটা হচ্ছে এগ ডেভিল, এরপরে হচ্ছে ভেজিটেবল চপ। আইটেম দেখালেই কি হবে? আরে মশাই দাঁড়ান দাঁড়ান, আপনাদের জন্য আমি খাবারের দামটাও কিন্তু সুন্দরভাবে তুলে এনেছি। আর খাবারের দামগুলো কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, ভীষণই রিজনেবল রেট। আর এখানে রাতের বেলায় কিন্তু রুটি তরকারও ব্যবস্থা করা থাকে। শুধু ওনার ডেলিভারি বয়ের সমস্যা, যেহেতু শুরু এখন সবে সবে শুরু করেছেন, আর সেই জন্য ওনার কাছে ডেলিভারি বয় নেই। আপনারা যদি ফোন করে আসেন তাহলে উনি রেডি করে রাখবেন অর্ডারটা, এবং আপনাদের এসে একটুখানি কষ্ট করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আপনারা যে কষ্টটা করবেন সেই কষ্টটা আপনাদের কষ্ট বলে মনে হবে না। কেন বলছি, বলার পিছনে কারণ আছে। কারণ কমলদার দোকানের প্রতিটা জিনিস আমি যে কটা আজকে এনেছি সে কটা ছিল তো একদম লাজবাব, কোনো কথা হবে না। আর এছাড়া কমলদার হাতের রান্না আমি এই গতকালকেই খেয়ে এলাম। দূর মশাই, গতকাল বললে তো আপনারা বুঝবেই না, সাত জানুয়ারি সাত জানুয়ারি আমার বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে ছিল পিকনিক, সেখানে কিন্তু আমাদের কমলদা রান্না করেছে। আর রান্না খেয়ে তো সবাই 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 খুব বাহবা দিয়েছে কমলদাকে। কমলদার হাতে বলতে গেলে জাদু আছে। শুধু পিকনিকেই বলবো কেন, আমাদের এক দুটো পুজোতেও কিন্তু কমলদা আমাদের রান্না করে ইতিমধ্যে খাইয়েছে ভেজ আইটেম। এটা একটা নন ভেজ কাউন্টার, বেসিক্যালি আমরা বাঙালিরা তো নন ভেজ খাই। এখানে মোটামুটি ভেজের মধ্যে খালি তড়কাটাই পাওয়া যায়, রাধাবল্লভী এগুলো ভেজ, মানে সকালবেলার যে টিফিনের আইটেম সেটা কিন্তু ভেজ, পিওর ভেজ। আর ইভিনিংয়ে আপনার নন ভেজ আইটেমগুলো অ্যাভেলেবেল। আবারও একবার দেখিয়ে দিলাম চেহারাগুলো ঠিক কীরকম, আর গুণমান কিন্তু ভীষণই ভালো, ভীষণই ফ্রেশ আর ভীষণই সুন্দর। এবারে আসুন দেখে নিই লোকেশানটা। লোকেশানটা যারা উলবেতে থাকেন তাদের জন্য খুব একটা বেশি কঠিন না। এটা হচ্ছে একটা মেইন রোড, যেটা পুরো উলবেটাকে একটা শগুনের পরে একটা বড় রোড আসে।
শগুনের সার্কেল সবাই চেনেন। এটা হচ্ছে এনএএমসি এসিজেড থেকে এই রাস্তাটা সোজা চলে যায়, আর রাস্তার দুই সারে দুই দিকে সারি সারি বিল্ডিং। একটা বিল্ডিং আপনাদের অলরেডি দেখালাম, আর আর একটা বিল্ডিং হচ্ছে ডেল্টা।
মহাবীর মান্নাত।
কামধেনু এবং ডেল্টা একটি রোডের এপার ওপারের দুটো বড় বড় বিল্ডিং। আর এই ডেল্টা টাওয়ারকে কিন্তু কম বেশি সমস্ত অটো ড্রাইভাররা চেনে। বর্তমানে কমলদার দোকানটা ডেল্টা টাওয়ারের ঠিক অপোজিট ফুটে যে গলিটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ডেল্টার সামনে একটা গলি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি একটু ডার্ক করে রেখেছি, আলোকপাত করেও দেখাবো। আর কমলদার দোকানটা আর একটা লোকেশন হচ্ছে যে কামধেনু বিল্ডিংটা আছে, এই কামধেনু বিল্ডিংয়ের পিছনে একটা রাস্তা আছে প্যারালাল, সেই রাস্তার উপরে হচ্ছে কমলদার দোকানটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ডেল্টা। চলুন আলো দিয়ে দেখি এবার ব্যাপারটা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। বামনডুগরি বা খারকোপার থেকে আপনারা ডেল্টা বললেই কিন্তু ডেল্টায় আসছেন জানালেই কিন্তু অটো ড্রাইভাররা আপনাদের নিয়ে আসবে। এবার এখানে এসে কিন্তু আপনারা কমলদার স্ন্যাক্স কর্নারটা পাবেন। কম বেশি কমলদা এখানেই থাকেন। যাই হোক, ডেস্টিনি বলে দিলাম। দেখুন এখানে ভাজা হচ্ছিল এগ রোল। এগ রোলটা কিন্তু আমার ছিল না। এই যে এইটা হচ্ছে আমার চিকেন ফ্রাই, একবারে টকবক করে ফুটছে। অন্যের চিকেন রোল ছিল বলে ওটার ভিডিও আমি নিইনি, কি ভাববে, কিন্তু আমার ভিডিওগুলো তো আমি ঠিকঠাকই তুলেছি। দেখুন এটা আলুর চপ, এটা ভেজিটেবল চপ। ভেজিটেবল চপটা ভীষণই সফট, দেখেই আমার খেতে ইচ্ছে করছিল, তাই জন্য টুক করে ভেঙে নিয়েছি। কিন্তু ভেঙে কিন্তু মুখে দিইনি, আপনাদের আগে সবটা দেখাই তারপরে তো খাবো। আর এই স্যালাডগুলো কিন্তু কমলদা সব ফ্রেশ কেটে দিয়েছে, কোনো কিন্তু কিছু আগের থেকে কেটে গুছিয়ে রাখা না। কাসুন্দিটার তো খুবই ভালো ছিল। আর এটা ফিশ ফ্রাই, দেখে নিন ভাজার পরে ফিশ মানে ফিশ ফ্রাইটা কতটা বড় সাইজ, আর চিকেন কাটলেটটাও কিন্তু দারুণ। একা মানুষের জন্য যদি আপনি একটা চিকেন কাটলেট খান বা একটা ফিশ ফ্রাই খান, যথেষ্ট পেট ভর্তি করবে কিন্তু খাবারটা। আর খাবারগুলো কিন্তু প্রচণ্ড সুস্বাদু। এবারে এলো রিভিউয়ের পালা।
বলো। দারুণ, কাসুন্দিটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে দারুণ লাগছে।
আর এইটা?
আহ ভেজিটেবল চপটাও দারুণ। আর সব খাওয়া হয়নি, এখন খাবো আস্তে আস্তে, পরে জিজ্ঞেস করিস।
আচ্ছা, তো ভাবি কেমন খেলি, কোনটা কোনটা খেলি তাই বল।
আমি এতক্ষণ খেয়েছি ভেজিটেবল চপ আর আলুর চপ। কাসুন্দিটা প্রচুর বেশি ভালো খেতে লাগলো আমার। মানে
কাসুন্দি তুই এর আগে খেয়েছিস?
একবার খেয়েছি
কোথায় খেয়েছিস?
দিদুর ঘরে, একবার বানিয়েছিল।
আমার দিকে তাকিয়ে বলিস না, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
আহ, হ্যাঁ, বানিয়েছিল তখন থেকে, বাট এটা প্রচুর খেতে ভালো। আর আমার এই আলুর এটা কি?
আলুর চপ।
হ্যাঁ, আলুর চপটা প্রচুর ভালো লাগলো আমার খেতে।
বড়া পাও ভালো না আলুর চপ ভালো? এখন জিজ্ঞেস করলে বলে বাবি কি খাবি, তাহলে তুই কি উত্তর দিবি?
আলুর চপ,
কার দোকানের আলুর চপ?
কমল আঙ্কেলের আলুর আলুর চপ, কমল স্ন্যাক্স কর্নার.
এক একদম একদম। আর টুটু, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো।
কি কি খেয়েছো এখনো পর্যন্ত?
সব কিছু টেস্ট করেছি এখনো পর্যন্ত।
কি কি টেস্ট করেছো? আচ্ছা, টুটু খুঁটে খুঁটে সবই একটু একটু টেস্ট করে নিচ্ছে। ফিশ ফ্রাই, ভেজিটেবল চপ, এই যে দেখা যাচ্ছে আলুর চপও টুটু টুকরো করে খেয়ে ফেলেছে। কাসুন্দি টুটু চেটে ফেলেছে। তো ওভারঅল যেটা বোঝা গেল, এটা কোনো প্রমোশন ভিডিও বললে হয়তো প্রমোশন ভিডিও, আমি কোনোদিনও কারো প্রমোশন করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার চ্যানেলে ফুড রিভিউ ব্লগ এটা প্রথম, সেটা শুরু করলাম প্রথম। আগামী দিনে আর হবে কিনা বলতে পারছি না। কমল স্ন্যাক, তাই না?
Kamal snacks corner.
Kamal snacks কর্নারের। তো এটা হচ্ছে আমাদের উলবেতে। আর আমি এর আগে আপনাদের সকলের সামনে লোকেশানটা শেয়ার করে দিয়েছি, যারা বর্তমানে খুঁজে পাচ্ছেন না ওইখানে হয়তো একবার খোঁজ করলে পাবেন, ওই এরিয়ার মধ্যে ডেল্টার আশেপাশেই খুঁজে পাবেন। আর আমরা তো সচরাচর বাঙালি খাবারগুলো পাই না খেতে, বেসিক্যালি আলুর চপ। এই যে এই আলুর চপ, আলুর চপ কিন্তু মুম্বাইতে খুঁজে পাওয়া যায় না। বড়া পাওয়ের সঙ্গে যে একটা বেসনে ভাজে সেটা অ্যাভেলেবেল সব জায়গাতে। তো খুবই ভালো লাগছে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ধন্যবাদ সুস্মিতা এবং কমলদাকে এত সুন্দর স্ন্যাক্স আইটেম প্রোভাইড করার জন্য। আর রেট চার্টও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। উলবের থেকে, Navi Mumbai থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার এই ফুড কর্নারটায় এসে, ছোট্ট একটি ফুড কর্নার আপনাদের সহযোগিতায় কিন্তু বড় একটা স্থান নিতে পারে আগামী দিনে। তাই জন্য বলবো সবাই আসবেন, ভিজিট করবেন আর এই ছোট্ট ভাই বন্ধুটিকে সাপোর্ট করবেন। Thank you.
কমলদার দোকানে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে কমলদাকে ফোন করেও আসতে পারেন। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবেন। আপনার শেয়ার করাতে যদি কোনো একটা মানুষের একটুখানি উপকার হয় তাহলে শেয়ার করাটা কিন্তু অনেক বেশি মূল্যবান হয়ে যায়। তো আজকে আমি আমার জন্য কোনো কিছু বলবো না, যে আমার ভিডিওটার উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনারা শুধুমাত্র কমল স্ন্যাক্সের খাবারটা একবার খেয়ে দেখুন, তারপরে অবশ্যই ফিডব্যাক দেবেন। Bye all.